পড়ালেখার কি অবস্থা?
আর পড়ালেখা 2024 সালে ভালো আছে। 25 সালে কি পড়ালেখা হইলো, সবই বেশি টপিক। কি পড়ালেখা করবি? 2025 সালে আমার আর পড়ালেখা করবো না। চিন্তা ভাবনা করছে একটা ব্যবসা করবো।
কি ব্যবসা করবো?
এই কি ব্যবসা করন যায়? 2025 সালে ধামাকা একটা ব্যবসা নিয়ে আসবো, সবাই দেখাই দিব কি ব্যবসা নিয়ে আসি দেখ। বন্ধু থাকো, জায়গা সময় নেই, আমার কাজ আছে বাবা। হ্যাঁ থাকো।
लेकिन एक सेकंड।
না, বয়া থাকলে কাজ হবো না, কেউ ভিক্ষা দেয় না, তো অভিনয় করি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বেশি অভিনয় করবার যায় পরে কুত্তার কামড় খাইছিলাম রে। নাই না, থাকুন যাব না, উঠি এন থেকে যাই গা, নয় মানুষ বুঝা হালাইব। পরে চেঁচা একটা মাটিতে পড়বো না। আল্লাহ নবীজি ডান। না, যেরম ভাবছিলাম এরম নাই, বড় ভালো করে এটে আছে আর অভিনয় বাবা রে বাবা, আমার চেয়েও বেশি। লোকজন দিয়েছে এর মধ্যে তাকিয়ে রয়েছে, বুঝাই হালাইলো নাহি নকল ফকির। ও আবার কোনে যাবো কও দি হেলা। জনগণ বোঝার আগে একটা অভিনয় করি, পরে মাথাটা ভাঙ চলবো। ওই ভাইয়েরা বোনেরা কেউ আছে নাহি গো, আমার উঠান গো, আমি তো কানা মানুষ, চোখে দেখি না, পড়ে গেছি। অভিনয় কি বুঝাই হালাইলো নাহি, চেয়ারের মধ্যে তো লোকজন আসপানছি, যদি ধরে একবারে। এই বয়রা, আমার আস্তে টান, হয়তো মানুষ বুঝা যাবো গা, লুঙ্গি যদি খুইলা জায়গা। আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান, আমার আস্তে নেই। ভাই গো, একটু বাড়িয়ে বুড়িয়ে দিয়েন গো, অন্ধ মানুষ আমরা, একটু বাড়িয়ে বুড়িয়ে দিয়েন। এই আমার 1000 টাকা দিছি। এই বুবা খারাইস না, বড় তাড়াতাড়ি নু। নো টেহাডি গনি গা, কয়টি হয়েছে বিনা চালানি ব্যবসা, মোটামুটি ভালো হয়েছে ইনকাম। টেহাডি তাড়াতাড়ি গন।
1,20,000 টাকা আমার মাসে, বিনা চালানে ব্যবসা একবারে। বল দেখা। হ্যাঁ বল। হ্যাঁ, বেরি নে। চল চল চল।
कैसा लगा मेरा मजाक?
দেখার আগে।
哎呦我的妈！